Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
হরে কৃষ্ণ। সবাইকে জানাই গীতা জয়ন্তীর প্রীতি ও শুভেচ্ছা। গীতা ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা বর্ণনা করে। কুরুক্ষেত্র যুদ্ধের ময়দানে যখন অর্জুনের পদক্ষেপ টলতে শুরু করে, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে বিশ্বকে গীতার পাঠ শিখিয়েছিলেন। আসুন জেনে নেই গীতার উপদেশ সম্পর্কে, যা জীবনকে করে তোলে সফল। মাঘ শীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশীতে গীতা জয়ন্তী পালিত হয়। চলতি বছরের তেইশে ডিসেম্বর গীতা জয়ন্তী উদযাপিত হচ্ছে। গীতা সনাতন ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ। গীতা ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা বর্ণনা করে। কুরুক্ষেত্র যুদ্ধের ময়দানে যখন অর্জুনের পদক্ষেপ টলতে শুরু করে, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে বিশ্বকে গীতার পাঠ বর্ণনা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা শুনে অর্জুন তার লক্ষ্য অর্জনের দিকে অগ্রসর হন। বলা হয়ে থাকে, জীবনের প্রতিটি সমস্যার সমাধান গীতায় পাওয়া যায়। গীতায় বলা শ্রীকৃষ্ণের বাণী আজও আমাদের জীবনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। এমন পরিস্থিতিতে আপনিও যদি সফল হতে চান, তবে গীতা জয়ন্তী উপলক্ষে গীতার কিছু উপদেশ অবশ্যই মনে রাখবেন। রাগের ওপর নিয়ন্ত্রণ। ভগবান শ্রীকৃষ্ণ গীতা প্রচার করার সময় অর্জুনকে বলেন যে ক্রোধের কারণে সমস্ত ধরনের কাজ নষ্ট হতে শুরু করে। মানুষের পতন শুরু হয় রাগের কারণে। এছাড়াও ব্যক্তি ভালো এবং খারাপ ফলাফলের মধ্যে পার্থক্য করতে ভুলে যায় এবং সে পতনের পথে এগুতে শুরু করে। তাই রাগ করা এড়িয়ে চলতে হবে। অপ্রয়োজনীয় উদ্বেগ এড়িয়ে চলুন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে অযথা চিন্তা না করতে। সবাইকে একদিন মরতে হবে। আত্মা জন্মায় না এবং মরেনও না, আত্মা অমর। তাই অপ্রয়োজনীয় দুশ্চিন্তা ত্যাগ করে কর্মের পথে এগিয়ে যাওয়া উচিত। মনকে নিয়ন্ত্রণ করো। প্রতিটি মানুষের উচিত তার মনকে নিয়ন্ত্রণ করা। গীতার শিক্ষায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করতে শিখেছে, সে সহজেই সমস্ত বাধা অতিক্রম করতে পেরেছে। তাই একজন ব্যক্তি সর্বদাই তার মনকে নিয়ন্ত্রণ করা উচিত। ফলাফলের আকাঙ্ক্ষা ত্যাগ করো এবং কর্মে মনোযোগ দাও। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের উচিত তার ফলাফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে তার কাজে মনোনিবেশ করা। মানুষ যেই কাজই করুক না কেন, সেই অনুযায়ী সে তার প্রাপ্ত ফল লাভ করবেন। তাই আমাদের ভালো কাজগুলো করতে হবে এবং খারাপ কাজ বর্জন করতে হবে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.